আছো তুমি দেবী, থাকো তুমি এই অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে, যদি থাকো কণা মাত্র হয়ে, সেথা হতে ক্ষীণতম স্বরে সাড়া দাও, বলো মোরে বৎস আছি। নাই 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 দেবী নাই, ওই মায়াময় মিথ্যা, দয়া কর দয়া কর জয়সিংহে, সত্য হয়ে ওঠ। আস ওই সব ভক্তি মোর আজন্মের প্রেম তোরে প্রাণ দিতে না রে, এত মিথ্যে তুই। এ জীবন কারে দিলি জয়সিংহ, সব ফেলে দিলি, দয়া শূন্য, সত্য শূন্য, মাতৃশূন্য, সর্বশূন্য মাঝে। রবীন্দ্রনাথ ঠাকুর পড়া দরকার, নানা রকম ভাবে এটাই মুখস্থ করে প্র্যাকটিস করা দরকার। কঠিন বাংলা দিয়ে যদি আমরা বলি, প্র্যাকটিস করি, তাহলে যখন আমরা সহজ বাংলায় কথা বলবো তখন সেটা আমাদের কাছে আরো সহজ হয়ে যাবে। এগুলো চর্চার জন্য এটাই আমরা নানা রকম, এটাই যদি হেসে চলে, দেবী আছো আছো তুমি, এটা কেওড়া ছেলে একটা কথা বলছে, দেবী আছো আছো তুমি, দেবী থাকো তুমি, এই অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে যদি থাকো কণা মাত্র, সেটা হতে ক্ষীণতম স্বরে সাড়া দাও, বলো মোরে বৎস আছি, লাই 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 দেবী লাই, এই ওই দয়াময় মিথ্যা, দয়া কর দয়া কর জয় সিংহে, সত্য হয়ে ওঠ, আজ ওই সব ভক্তি মোরা জন্মের প্রেম তোরে প্রাণ দিতে না রে, এত মিথ্যে তুই, এ জীবন কারে দিলি জয়সিংহ, সব ফেলে দিলি, দয়া শূন্য, সত্য শূন্য, মাতৃশূন্য, সর্বশূন্য মাঝে। এটাই কত রকম ভাবে কত করতে পারে। এটাই যখন কি দেবী আছো আছো তুমি, দেবী থাকো তুমি, এই অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে যদি থাকো কণা মাত্র হয়ে, সেটা হতে ক্ষীণতম স্বরে সাড়া দাও, বলো মোরে বৎস আছি। কি কোনো সমস্যা বাবা?
না, আমি স্যার ওটা দেবী আছে ওটা ওরকম করছি স্যাড ভাবে।
একটু পরে করো শোনা বাবা, হয় না একটু অসুবিধা হয়, একটু যত্ন নিয়ে বলি তো অসুবিধা হয়, কেটে যায়। যদি বলার থাকে পরে প্রশ্ন করব। এর সঙ্গে আছে মধুসূদন, পড়া খুব দরকার, কঠিন বাংলা। কেন কঠিন বাংলা দিয়ে যদি আমরা